প্রথম প্রশ্ন হলো, নতুন ইংরেজি বর্ষ শুরু হচ্ছে, এতে একজন মুমিন ব্যক্তির কি করণীয় হতে পারে, যদি আমাদেরকে কিছু বলতেন। দেখুন, একেবারে স্পষ্ট করে যদি বলতে যাই তাহলে যে কথা বলতে হবে তা হলো, নতুন কোনো বছরের শুরুতে কোরআন হাদিস আমাদেরকে বিশেষ কোনো কিছু করার নির্দেশ দেয়নি। একজন মুসলমানের শিডিউল এতটাই ঠাসা যে সকাল সন্ধ্যা উঠতে বসতে বের হতে প্রবেশ করতে খেতে উপার্জন করতে নিতে দিতে সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং দোয়ার শিক্ষা তাকে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দা কানেক্টেড হয়ে থাকেন, এর মাধ্যমে বান্দার আখিরাত সে বিল্ড আপ করে থাকে, এর মাধ্যমে তার দুনিয়ার কাজ বারাকাপূর্ণ হয়ে থাকে। আর সেই কারণে বান্দার সে সমস্ত শিডিউল যে কাজগুলো আছে, আমলগুলো আছে, সেগুলো করার পর আসলে অন্য কোনো ধর্ম, বর্ণ বা অন্য কোনো জাতির বিভিন্ন সংস্কৃতি, যেই সংস্কৃতি থেকে একজন মুসলিমের অন্তত নেওয়ার কোনো কিছু নেই, সেই রকম কোনো কিছু একজন মুসলমান ধারণ করার কোনো নির্দেশ ইসলাম তাকে দেয় না। একটি বছর শেষ হচ্ছে, আরেকটি বছর আসছে, সুনির্দিষ্ট করে বলতে গেলে কোরআন হাদিস থেকে আমাদেরকে এই জন্য কোনো কিছুই করার কোনো নির্দেশনা দেয়নি। বড়জোর আমরা সকাল সন্ধ্যার যে সময়গুলো দেখি, দিন শেষে রাত শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, হিসাব মেলানোর চেষ্টা করি, নতুন করে আল্লাহর কাছে সংকল্প করে ভালো থাকার চেষ্টা করি, পুরাতনগুলোকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে নিই। এই যে কাজগুলো আমরা সকাল সন্ধ্যায় করি, দিন শেষে করে থাকি, সপ্তাহ শেষে আমরা জুমার রাতটাকে বিশেষ গুরুত্বপূর্ণ রাত এবং জুমার দিনটাকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমরা ইবাদতবন্দি করার চেষ্টা করি। ঠিক একইভাবে বান্দার বছর শেষে বা জীবনের কোনো এরকম টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে তার পেছনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে হিসেব নিকেশ করে আল্লাহর কাছে মাপ চেয়ে নতুন করে জীবন গড়ার সংকল্প করবে। এটাই একজন বুদ্ধিমান, একজন বিচক্ষণ, একজন বিবেকবান, একজন মুসলমান মানুষের কাজ। বিধায় সেই কাজগুলো আমরা করবো। এর বাইরে নতুন বছরকে বরণ করে নেওয়ার নাম করে যে আনুষ্ঠানিকতা এবং বাৎসরিক উৎসব, এটি প্যাগান এবং প্রকৃতিবাদীর মধ্যে ছিল, অগ্নিপূজকদের মধ্যে ছিল, পরবর্তীতে খ্রিস্টানদের মধ্যে আসছে। আজ সেটিকে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই গিলে নিচ্ছি, কারণ ভোগের কোনো উপকরণ, ভোগের কোনো উপলক্ষ পেলে আমরা হুমড়ি খেয়ে পড়ছি। কেন করছি, কি করছি আমরা নিজেরাও জানি না। অথচ আবু দাউদের বর্ণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। বিধায় একজন মুসলিম তিনি সাংস্কৃতিক দিক থেকে যথেষ্ট সমৃদ্ধ, যথেষ্ট রিচ। তাকে আল্লাহ তাআলা দুটি চমৎকার উৎসব দিয়েছেন সারা বছরে, সাপ্তাহিক উৎসব হিসেবে জুমার দিন দিয়েছেন এবং আনন্দ ভাগাভাগি করবার জন্য, ভোগের জন্য আল্লাহ তাআলার বাতানো পদ্ধতিতে যথেষ্ট উপায় এবং মাধ্যম ইসলাম রেখেছে। নতুন করে কোনো উপকরণ বা নতুন কোনো মাধ্যম আবিষ্কার করার প্রয়োজন নেই, আর কারোটা কোনো ধার করার প্রয়োজন নেই। এই ধার করাটা এই জন্যই আমরা করে থাকি যে আমাদের মধ্যে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নেই এবং অ্যাজ এ মুসলিম আমরা প্রাউড ফিল করি না, আমরা কতটা সমৃদ্ধ রিচ সেটা আমরা জানি না। এই কারণে আমাদের মধ্যে এই ত্রুটিটা দেখা যায় এবং অন্যদের সংস্কৃতিকে ধার করার মানসিকতা আমাদের মধ্যে আসে। যাই হোক, নববর্ষকে বরণ করার জন্য বিশেষ কোনো সংস্কৃতি, বিশেষ কোনো কালচার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। এই শিক্ষা পুরাটুকুই প্যাগান প্রকৃতিবাদীদের, যারা সময়কে পুজো করে, বিভিন্ন সময়কে পুজো করে, সময়কে আপনার বিভিন্নভাবে উৎসবের মাধ্যমে উদযাপন করে তারা সেটা থেকে ভালো কিছু পেতে চায়। এটা তাদের নিছক কুসংস্কার। একজন মুসলমান এই ধরনের কুসংস্কার বিশ্বাস করতে পারে না যে বছরের প্রথম সময়কে ভালোভাবে উদযাপন করলে সারা বছর ভালো যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।